ফকিরের জন্য মাল দৌলত সম্পদ সব হচ্ছে নবীজি, অর্থাৎ নবীজির ইশক, নবীজির ভালোবাসা, অর্থাৎ হুজুরের ভালোবাসা, এটাই বড় বড় সম্পদ।
নবীজি, নবীজির ভালোবাসা, জি
এই সম্পদ ইহুদিরা নাসারারা চাইছে মুসলমানদের কলব থেকে বের করে নেওয়ার জন্য।
জি
বলে মুসলমানদের কলব থেকে যদি নবীর প্রেমটা বের করে নেওয়া যায়, এটাই মূলধন। এটা যদি বের করে দেওয়া যায়, এমনি মুসলমান থাকবে, আসলে ইমানদার থাকবে না।
জি।
সেজন্য ইহুদি নাসারারা সেই থেকে পর্যন্ত ধারাবাহিক চেষ্টা করতে চলছে যে মুসলমানদের কলব থেকে কিভাবে নবীজির প্রেমটাকে বের করে দেওয়া যায়।
हम गरीबों के आका पे बेहद दुरूद।
মুস্তাফা জানে রাহমাত পে লাখো সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দূরে কাছে দেশ ও প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন সবাইকে Pnews Tv র নিয়মিত আয়োজন শানে আলা হযরত অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মোহতারাম ফকি উস্তাজুল উলামা হযরতুল আল্লামা আবুল হাসান মোহাম্মদ উমাইর রজভী মাদাজিলুল আলী হুজুরকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হুজুর?
জি, আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নাত খাঁ হিসেবে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার কৃতি শিক্ষার্থী মাওলানা ইয়াসিন চৌধুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজ সপ্তম পর্বে প্রতিবারের মতো সালামের রাজার তিনটি পংক্তি আমাদের নাত খাঁ পড়বেন, সেটার প্রতিটা লাইন আমাদের হুজুর বঙ্গ অনুবাদ এবং বিশ্লেষণ করবেন। এ পর্যায়ে সালামের রাজার তিন পংক্তি পড়ে শোনাচ্ছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়ার কৃতি শিক্ষার্থী বিশিষ্ট নাত খাঁ মাওলানা ইয়াসিন চৌধুরী।
মুস্তাফা জানে রাহমাত পে লাখোঁ সালাম, শমএ বজমে হিদায়ত পে লাখোঁ সালাম। রব্বে আলা কি নিয়ামত পে আলা দুরূদ, রব্বে আলা के नेमत पे आला दुरूद। हक ताला की मिन्नत पे लाखों सलाम। हम गरीबों के आका पे बेहद दुरूद, हम गरीबों के आका पे बेहद दुरूद, हम फकीरों की सरवत पे लाखों सलाम। कद्दे बेसाया के साया ये मरहमत, कद्दे बेसाया के साया ये मरहमत, ज़िल्ले ममदूद राफत पे लाखों सलाम।
মারহাবা মারহাবা। আমরা আলা হযরতের বিস্ময়কর কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিশের সালামে রেজা নাতের তিনটি পংক্তি শুনলাম। এখন এই নাত কলিগুলোর শব্দার্থ এবং ব্যাখ্যা শোনাবেন আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মোহতারাম ফকি উস্তাজুল উলামা হযরত আল্লামা আবুল হাসান মোহাম্মদ উমাইর রজভী মাদাজুল আলী হুজুর।
জি, ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আলা হযরত ফাজল রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সালাম, সালামে আলা হযরত, সালামে রাজা হিসেবে আমরা যেটাকে চিনি, ইতিপূর্বে আমরা অনেকগুলো পন্থীর ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। সেই ধারাবাহিকতায় আজকেও যে পন্থীগুলা পাঠ করা হয়েছে, বিশেষ করে
रब्बे आला की नेमत पे आला दुरूद, रब्बे आला के नेमत पे आला दुरूद, हक ताला की मिन्नत पे लाखों सलाम।
রব্বে আলা কি নিয়ামত পে আলা দুরুদ। এখানে রব্বে আলা কি নিয়ামত বলতে আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, অর্থাৎ রব্বুল আলামিনের যিনি নিয়ামত। আমরা তো জানি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা সৃষ্টির জন্য রহমত এবং নিয়ামত হিসেবে প্রেরণ করেছেন। নবীজি শুধু নিয়ামত রহমত শুধু আমরা যারা মুমিন ইনাদের আমাদের জন্য না, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের বিভিন্ন জায়গায় জায়গায়, যেমন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতের সাথে করেছেন উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নিয়ামতকে স্মরণ করার জন্য বলেছেন। কোন নিয়ামত? ইদ কুনতুম আদা, যে নিয়ামত তোমাদের কাছে আসার আগে তোমরা পারস্পরিক শত্রু ছিলে। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন নিয়ামত পাঠিয়েছেন, ওই নিয়ামত কি করেছেন? ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের কলবের মধ্যে মহব্বত ভ্রাতৃত্ব সৃষ্টি করে দিয়েছেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা সে নিয়ামতের মাধ্যমেই ওই নিয়ামত তোমাদেরকে পারস্পরিক ভাই ভাই বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এভাবে নিয়ামতের কথা উযকুরু নিয়ামাতাল্লাহ, উযকুরু নিয়ামাতাল্লাহ, কোরআন শরীফে বহু জায়গায় আল্লাহর নিয়ামতের স্মরণ করার জন্য বলেছেন। আমরা জানি আল্লাহর নিয়ামত আমরা গণে শেষ করতে পারবো না। আল্লাহ পাক নিজে বলেছেন ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমি আল্লাহর নিয়ামতকে যদি গণনা করো কখনো শেষ করতে পারবে না। তো সেই নিয়ামত হচ্ছেন কোন নিয়ামত? যেটাকে আন-নিয়ামাতুল কুবরা, আন-নিয়ামাতুল উযমা। আন-নিয়ামাতুল কুবরা বলতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ পাক আপন বন্ধু নবীকে আমাদের মাঝে সেই শ্রেষ্ঠ নিয়ামত হিসেবে প্রেরণ করেছেন। এভাবে যদি বলতে যে অনেক সময় লাগবে, বাস আমরা এতটুকু বুঝি যে আলা হযরত যেটা বলছেন রব্বে আলা কি নিয়ামত, আল্লাহ পাকের ওই নিয়ামত পে আলা দরুদ, একেবারে সর্বোচ্চ মাকামের দরুদ, অর্থাৎ যেভাবে উনি শ্রেষ্ঠ নিয়ামত, আমরা শ্রেষ্ঠভাবে ওনার উপর দরুদ পড়ব। এবং হক তাআলা কি মিন্নত পে লাখো সালাম, আমাদের নবীজি হচ্ছেন আল্লাহ পাকের মিন্নত। মিন্নত মানে বড় এহসান আমাদের জন্য করেছেন। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে একাধিক আয়াতে বলেছেন যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা, রাসূলকে প্রেরণ করে আল্লাহ আমাদের উপর মিন্নত করেছেন, আমাদের উপর এহসান করেছেন। তো আল্লাহ পাক এর বড় মিন্নত হচ্ছেন, বড় এহসান হচ্ছেন আমাদের উপর আপন নবীকে প্রেরণ করা। সেজন্য আলা হযরত বলছেন কি, হক তাআলা কি মিন্নত পে লাখো সালাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এই মহান এহসান, মহান নিয়ামতের উপর আমরা লক্ষ লক্ষ সালাম পেশ করছি। দেখেন এরপরে যে পন্থী পাঠ করা হয়েছে,
हम गरीबों के आका पे बेहद दुरूद, हम गरीबों के आका पे बेहद दुरूद, हम फ़कीरों की सरवत पे लाखों सलाम।
हम गरीबों के आका पे बेहद दुरूद, हम फकीरों की सरवत पे লাখো সালাম।
যে হাম গরিবোঁ কে আকা, আমরা যারা গরিব, আমাদের জন্য আকা, আমাদের জন্য মাওলা, আমাদের জন্য মালিক হচ্ছেন আমাদের নবী। অনেকে নবীকে আকা বললে, নবীকে মাওলা বললে, নবীকে মালিক বললে তাদের কাছে আবার শিরিকের গন্ধ লাগে। আলা হযরত বলছেন, मैं तो মালিক হি কহুঙ্গা কে হো মালিক কে হাবিব। আমি তো আল্লাহ পাকের এ রসুলকে মালিকই বলতে যাব, কেন? উনি মালিকের হাবিব। मैं तो मालिक ही कहूंगा कि हो मालिक के हबीब और नहीं क्या আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এই হাবিব হচ্ছেন আল্লাহ পাকের জন্য বড় মুহিব। মুহিব এবং হাবিবের মধ্যে যে সম্পর্ক, এটা আমি এবং আপনার মধ্যে সে সম্পর্ক নাই। সেজন্য সাহাবায়ে কেরামও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন খেতাব দিয়ে সম্বোধন করতেন, এমনকি পরিচয় দিতেন। আমরা জানি বাঘের সামনে গিয়ে, সিংহর সামনে গিয়ে হযরত সফিনা আনা মাওলা রাসূলুল্লাহ বলেছেন, অর্থাৎ আমি রসুলের গোলাম, রসুল হচ্ছেন আমার আকা, আমি হচ্ছেন গোলাম, রসুল হচ্ছেন আমার মাওলা, আমি হচ্ছেন রসুলের গোলাম। এভাবে সাহাবারা হুজুরকে আকা বলতেন, মাওলা বলতেন। তো আলা হযরত বলছেন হাম গরিবোঁ কে আকা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমরা যারা গরিব আমাদের আকা।
আকা,
তো ওনার উপর বেহাদ দরুদ, অসংখ্য দরুদ।
অসংখ্য দরুদ,
হাম ফকিরোं কে সরওয়াত পে লাখোঁ সালাম। আমরা ফকির হইল, আমাদের কাছে মাল দৌলত না থাকলেও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক যদি থাকে, ইশকে রাসূল হচ্ছেন আমাদের জন্য বড় মাল, বড় সম্পদ, বড় দৌলত।
বড়
এর চেয়ে বড় দৌলত আর হতে পারে না যার কাছে ইশকে রাসূল আছে। আমরা জানি তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক এটা হচ্ছে ইমানদারের জন্য বড় সারওয়াত, বড় দৌলত, বড় সম্পদ।
বড় সরোয়ার, বড় সম্পদ, বড় সম্পদ।
যেমন এক সাহাবা হুজুরের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুকা, আমি আপনাকে ভালোবাসি। হাদিসটা মেশকাত আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মুগাফফল হাদিসের বর্ণনাকারী। তো হুজুর বলছেন, হুজুর মা তাকুল, তুমি কি বলছো একটু দেখে শুনে বলো। তো উনি বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে বলছি, ইন্নী লা উহিব্বুকা, আল্লাহর শপথ করে বলছি অবশ্যই অবশ্যই আমি আপনাকে ভালোবাসি। তো নবীজি বলছেন, আমাকে যদি ভালোবাসো এটা বড় কথা না, আমার পক্ষ থেকে ভালোবাসা তুমি পাবে কিনা। তো কিভাবে ভালোবাসা, আমার ভালোবাসা কিভাবে পাবে? বলছেন ইস্তাইদ লিল ফাকার, তুমি ফকির হওয়ার জন্য রেডি হও। যদি ফকির হইতে পারো বাস্তবিক পক্ষে আমার ভালোবাসাটা সহজেই অর্জন হবে। তো নবীজির ভালোবাসা এটাই হচ্ছে বড় সম্পদ। আমার আলা হযরত সেদিকে
নবীকে ভালোবাসা নাকি নবীজির?
নবীজির ভালোবাসা, নবীজিকে ভালোবাসার মাধ্যমে তো নবীজির ভালোবাসা পাওয়া যাবে।
জি জি জি,
তো নবীজিকে আমি ভালোবাসি কেমনে প্রমাণ হবে?
হুজুর বলে, ফকির হও, ফকির হইলেই আমার ভালোবাসা তুমি আমার পক্ষ থেকে।
ফকির হও, আবার হুজুর আল্লাহকে ভালোবাসতে হলে তো নবীকে ভালোবাসার জন্য আল্লাহ বলেছেন, মানে আল্লাহ নবীকে ভালো না বাসলে তো আল্লাহকে ভালোবাসা হবে না।
জি জি, না না, নবীজির ইত্তেবার মাধ্যমে, নবীজির অনুসরণের মাধ্যমে, নবীজির ভালোবাসার মাধ্যমে আল্লাহর ভালোবাসা এবং আল্লাহর মহব্বত পাওয়া যায়।
সাহাবা একরাম তো নবীজিকে নিজের জীবনের চেয়ে বেশি মহব্বত করতেন,
অবশ্যই অবশ্যই। এমনকি হুজুর তো নিজেই যেটা বুখারীতে হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান বলে ইমাম বুখারী আলাদা বাব বেঁধে একাধিক হাদিস ওখানে নোট করেছেন, সেখানে স্পষ্ট আছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
মানে
এখানে তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, এটা ছাড়া তো কলবি ঈমানও ঢুকবে না, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাই হচ্ছে আপনার ঈমানের মূল।
ঢুকবে না। আলা হযরতের প্রতিটা লাইন এখানে হাদায়েকে বখশিশের প্রতিটা লাইন কোরআন এবং সুন্নাহর তাফসীর।
জি অবশ্যই অবশ্যই,
আজকে বুঝতে পারলাম এই যে এই লাইনে আল্লাহ নবীকে কত গভীরতা, অর্থাৎ নবীকে নিজের জীবন থেকে ভালোবাসতে হবে, কোরআনের যে হাদিসের যে নির্দেশনা,
কত গভীরতা। আর আমরা তো মনে করি ফকির মানে এমনি ফকির, কিন্তু কোন ফকিরের কথা এখানে বলেছেন?
ফকির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফকিরের জন্য, আমাদের ফকিরের জন্য সারওয়াত, আমরা যারা ফকির, ফকিরের জন্য মাল দৌলত সম্পদ সব হচ্ছে নবীজি, অর্থাৎ নবীজির ইশক, নবীজির ভালোবাসা, অর্থাৎ হুজুরের ভালোবাসা, এটাই বড় বড় সম্পদ।
নবীজি, নবীজির ভালোবাসা, জি
এই সম্পদ ইহুদিরা নাসারারা চাইছে মুসলমানদের কলব থেকে বের করে নেওয়ার জন্য।
জি
বলে মুসলমানদের কলব থেকে যদি নবীর প্রেমটা বের করে নেওয়া যায়, এটাই মূল ধন। এটা যদি বের করে দেওয়া যায়, এমনি মুসলমান সু থাকবে, আসলে ইমানদার থাকবে না।
জি,
সেজন্য ইহুদি নাসারারা সেই থেকে পর্যন্ত ধারাবাহিক চেষ্টা করতে চলছে যে মুসলমানদের কলব থেকে কিভাবে নবীজির প্রেমটাকে বের করে দেওয়া যায়। সে তারা অন্য কোনো ফতোয়া কোথাও ফতোয়া লাগায় না। ফতোয়া লাগায় কোথায় জানেন? নবীজির মহব্বতে কিছু করলে বলে বেদাত, নবীজিকে সম্মান করে কিছু করতে গেলে বলে শিরিক।
শিরিক, জি জি
এই দুইটা শিখে দিচ্ছে ইহুদি নাসারারা। এটা কেন? ওই কলব থেকে মালটা সরওয়ারটা বের করে দেওয়ার জন্য।
বের করে দেওয়ার জন্য Success, success,
আসলে তারা সাকসেস হয়েছে। এরা নবীজির এই মহব্বত, তাজিম, সম্মান যেটা নবীজির জন্য করা হচ্ছে, যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মিলাদুন নবীকে কেন্দ্র করে আমরা যা করি সব মহব্বতই করি।
মহব্বতের জন্য,
তো ফতোয়া তো ওখানে মারা হচ্ছে কেন?
জি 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 জি
যাতে এগুলো না করা হয়। আমরা দাঁড়িয়ে নবীকে একটু সালাম দিই, এটা তাজিম, সম্মান।
জি
এইটাতে ফতোয়া মারা হচ্ছে, শিরিকের ফতোয়া। কেন? এগুলো শিখাইছেন ইহুদি নাসারারা।
জি।
আজকে আমরা মুসলমানরা সেদিকে গবেষণা না করে বাস ইহুদি নাসারার তালিমের উপর আমরা চলছি।
ইহুদি নাসারারা হুজুর বুঝতে পেরেছেন যদি নবীজির মহব্বত থাকে, নবীজির মহব্বত থাকলে একজন ইমানদারকে পরাজিত করা যাবে না।
সেটাই বলছিলাম, সেটা আগে আমরা আগের ইতিহাস দেখলে তো দেখা যায়
আগের ইতিহাস দেখে বোঝা যায়, দুলির তক্তে বসে নবীজির মহব্বত থাকার কারণে তারা হযরত ওমর ফারুক আজম, তারপর উসমানী খেলাফত, আমাদের ইতিহাস দেখলে বোঝা যায়
না, সব বিজয় আর বিজয়, বিজয় আর বিজয়।
দুলির তক্তে বসে সারা পৃথিবী শাসন করছে।
অবশ্যই অবশ্যই।
আজকে সৌদি বাদশারা তারা সোনার সিংহাসনে বসে আজকে মুসলমানরা মার খাচ্ছে। এই যে আলা হযরতের প্রতিটা লাইন এখানে কোরআন হাদিসের নির্যাস, মানে
অবশ্যই এগুলো তো আসলে ব্যাখ্যা করলে শেষ নাই, কিন্তু আমাদের এখানে তো লিমিট সময় আছে।
শেষ না একটাতে। জি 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 জি
যেমন আরেকটা লাইন উনি তেলাওয়াত করেছেন, সেটি হচ্ছে
হুম
कद्दे बेसाया के साया ये मरहमत, कद्दे बेसाया के साया ये मरहमत, ज़िल्ले ममदूद राफत पे लाखों सलाम।
কদ্দে বেসায়া কে সায়ায়ে মুরহামত জিল্লে মামদুদ রাফত পে লাখো সালাম।
জি জি লাখো সালাম।
যেখানে আমরা জানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না, এখানে হুজুর আকীদা ঢুকাই দিয়েছেন।
জি ঢুকে দিয়েছেন ওই নূরের
জি, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে অগণিত হাদিস আসছে, যেমন লাম ইয়াকুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিল্লুন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না। এই আমরা যে বসছি পিছনে ছায়া আছে, হুজুর এরকম সূর্যের নিচে চন্দ্রের নিচে দাঁড়ালে হুজুরের ছায়া থাকতো না।
ছায়া থাকে,
কেন? লিআন্নাহু কানা নূরা, হুজুর নূর ছিলেন বিদায় হুজুরের ছায়া ছিল না।
নূর
এমনকি দেওবন্দ মাদ্রাসার যিনি যারা পীরে মাগা বলা হয় যাকে, দেওবন্দ মাদ্রাসার পীরে মাগা রশিদ আহমদ গাঙ্গুহি, উনিও বর্ণনা করেছেন এমদাদ সুলুকের মধ্যে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না। এই কথাটা হাদিসে মোতাবাতের মাধ্যমে মানার মোতাবাতের হোক, এই থেকে এ পর্যন্ত ধারাবাহিক চলে চলে আসছে, হুজুরের ছায়া ছিল না, হুজুরের ছায়া ছিল না। এটা সবার কাছে আয়া বায়া স্পষ্ট। কেন বলে? ইসলিয়ে কে হুজুর নূর থা।
নূর নূর
এনারাও বলতেছেন হুজুর নূর ছিল বিধে হুজুরের ছায়া ছিল না, হুজুরের ছায়া ছিল না, কিন্তু হুজুরের একটা ছায়া আছে, সেটা কি?
ছায়া ছিল,
ছায়া মুরহামত, রহমতের ছায়া।
রহমতের ছায়া।
হুজুরের এমনি শরীরের ছায়া ছিল না, কিন্তু রহমতের ছায়া আমাদের উপর হুজুর ধারণ করে রেখেছেন। গোটা সমস্ত উম্মতের উপর হুজুর রহমতের ছায়া দিয়েছেন।
জি
আলা হযরত দেখেন একটা ছায়াকে নফি করেছেন আর একটা ছায়াকে ইসবাত করেছেন।
ইসবাত করেছে।
মানে একটা ছায়া মানে শরীরের ছায়া ছিল না, কিন্তু রহমতের ছায়া ছিল। তো আলা হযরত বলছেন জিল্লে মমদুদ রাফত পে লাখো সালাম। এই রহমতের ছায়া লম্বা, এটা ছায়া, এটা হচ্ছে রাফতের ছায়া, রহমতের ছায়া, এটার উপর লক্ষ লক্ষ সালাম।
জি রাহত
দেখেন আলা হযরতের প্রত্যেকটা লাইন আসলে ব্যাপক, এখানে কোরআন হাদিস আছে।
সুবহান
আমি তো সংক্ষেপের কারণে এই হাদিসগুলা বা এই রেফারেন্সগুলা দিতে পারছি না, বাস এতটুকু বলবো যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে ইশক রাসূল এমন ভাবে দরজ দিয়েছেন, হুজুরের প্রেম ভালোবাসা মহব্বত এমন ভাবে আমাদেরকে দিয়েছেন শিক্ষা। আমরা যদি এভাবে যদি শিক্ষাগুলো নিতে পারি, শুধু আমরা নিজের হবে না। হুজুর বলছেন আদিবু আওলাদাকুম বিসালাসাতি খাসাল, তোমরা নিজেদের বাচ্চাদেরকে তিনটা বিষয় শিক্ষা দাও। এক নম্বর, বেহব্বে নবীকুম, তোমাদের নবীর মহব্বত শিখাও বাচ্চাদেরকে। ও বেহব্বে আওলাদ নবীকুম, তোমাদের নবীর আওলাদের মহব্বত শিখাও। আরটা হচ্ছে তালিমুল কোরআন, কোরআনের তালিম দাও। এই তিনটা বিষয়ে বাচ্চাদেরকে তালিম দেওয়ার জন্য হুজুর আমাদেরকে আদেশ দিয়েছেন। হুজুরের প্রেম ভালোবাসা এটা ছোটকাল থেকেই প্রশিক্ষণ দেওয়া লাগবে। আলা হযরতের দরস আমরা যাতে আমাদের বাচ্চাদেরকে আশিকে রসুল বানিয়ে দিই। আল্লাহ আমাদের সে তৌফিক দেন।
মারহাবা মারহাবা। দর্শক, আসলে আলা হযরতের এই বিস্ময়কর কাব্যগ্রন্থ হাদায়েকে বকশিসের সালামে রেজার, শুধু সালামে রেজা নয়, হাদায়েকে বকশিসের প্রতিটা লাইন বিশ্লেষণ করতে গেলে আমাদের তো সংক্ষিপ্ত সময়, স্বল্প সময়ে করা সম্ভব না। এক একটা বই এক একটা কিতাব হয়ে যাবে। তারপরেও আমাদের উস্তাজুল উলামা, উনি আমারও উস্তাদ, উনি এখানে যারা বর্তমান সময়ে না আরো আগে যারা নাতের এক সময় প্রসিদ্ধ নাত খাচ্ছিলেন সবার উস্তাদ, এখন আমাদের জামিয়ার মুহতারাম মুফতি। তো হুজুর আমাদেরকে যথার্থ খুব সুন্দর অল্প সময়ের মধ্যে খুব সুন্দর করে বুঝিয়েছেন, চেষ্টা করেছেন। আমরা হুজুরের এই যে উনি এত গুরুত্বপূর্ণ ব্যস্ততার মাঝে ওনার গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, তার জন্য আমাদের পিনিউজ পরিবারের পক্ষ থেকে হুজুরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্নেহের মাওলানা নাত খা ইয়াসিন চৌধুরীকে। দর্শক, এভাবে আরো সুন্দর সুন্দর আমরা চেষ্টা করব, আমাদের PNEWS TV চেষ্টা করে মানুষ যাতে কিছু শিখতে পারে, মানুষ যাতে তার চলার পথ কোরআন এবং সুন্নাহর পথে চলার জন্য যেই এখন বর্তমানে কিয়ামত সন্নিকট বিভ্রান্তির সময়ে যাতে সঠিক রাস্তা পেতে পারে, এ ধরনের সঠিক ব্যাখ্যামূলক বিভিন্ন অনুষ্ঠান আমরা আয়োজন করে থাকি। আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো দেখতে আমাদের PNews TV official page, pnewsbd.com, PNews TV, PNews TV Islam পেজে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আগামী অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে আমি এম এ আক্কাস নূরী আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।